আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে উত্তরা বিমানবন্দর রানওয়ে। আজকে মূলত এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে রানওয়েটা ঘুরে দেখা, একই সাথে হচ্ছে রানওয়ের বিভিন্ন দৃশ্য কিন্তু আপনাদেরকেও ঘুরে দেখানো। তো যেমনটা বলছিলাম, একটা বিমান যাচ্ছে এই মুহূর্তে। এটা আসলে ফাইটার বিমান বা যুদ্ধ বিমান। তো এখন আমি এখানে একটা রেস্টুরেন্টের রেস্ট করছি, একই সাথে চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন বা তথ্য শেয়ার করার জন্য। তো যেমনটা বলছিলাম, আজকে আমার এখানে আসার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে কিন্তু আমাদের যে বিমানবন্দর রানওয়েটা আছে এটা ঘুরে দেখা, একই সাথে আপনাদেরকে ঘুরে দেখানো। ইতিমধ্যেই কিন্তু আমার এখানে কিছু আমি দেখলাম, এখান থেকে আসলে খুব কাছ থেকে আসলে এখানে বিমান দেখা যায়। মনে হয় যে হাতের মাত্র কয়েক হাত, মাথার কয়েক হাত উপর দিয়ে কিন্তু বিমান যায়, যেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারলেন। একই সাথে হচ্ছে এখানে কিন্তু আশেপাশে কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। এরকম একটা রেস্টুরেন্ট আমি এখন এখানে রেস্ট করছি। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো যে ট্রাভেল ব্লগিং বা travel vlog তৈরি করা আসলে কতটা সহজ। এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় যে আমাদের দেশে কিন্তু নতুন ইউটিউবার যারা রয়েছে বা নতুন করে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তারা কিন্তু শুরুটা করাই হচ্ছে কিন্তু ট্রাভেলিং দিয়ে বা কুকিং দিয়ে। সবার হাতে একটা মোবাইল আছে মানে সে travel vlog তৈরি করা শুরু করে যে হ্যাঁ আমি travel vlog তৈরি করব। আসলে ট্রাভেল ব্লগিংটা কতটা সহজ এই বিষয়টা নিয়ে কথা বলবো। শুরু করাটা খুবই সহজ বিষয়। আপনার হাতে একটা ভালো অ্যাক্সেসরিজ, ভালো একটা গ্যাজেট বা একটা মোবাইল, নর্মাল একটা মোবাইল থাকলেই কিন্তু আপনি শুরু করে দিতে পারেন, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এইখানে টিকে থাকাটাই হচ্ছে কিন্তু খুব কঠিন বিষয়। এখানে সবাই টিকে থাকতে পারে না। যেমনটা বললাম, সবাই শুরু করে কিন্তু travel vlog দিয়ে, বা সবার ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে যে আমি travel vlog তৈরি করব, কারণ এটা সহজ। এখানে আপনি যে কোনো সময়ে কিন্তু travel vlog বা ট্রাভেল ভিডিও তৈরি করতে পারেন। একটা বিমান উঠতেছে এই মুহূর্তে, যার জন্য প্রচুর সাউন্ড ক্রিয়েট হচ্ছে। তো যেমনটা বলছিলাম, ট্রাভেল ব্লগিং বা travel vlog তৈরি করা কিন্তু কঠিন কিছু না। আপনার হাতে মোবাইল আছে মানেই আপনি travel vlog তৈরি করতে পারছেন। কিন্তু দিন শেষে এই প্ল্যাটফর্মে টিকে থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি পরিশ্রমের। আপনি একবার চিন্তা করেন যে আমাদের চারপাশে কতজন সফল ট্রাভেল ব্লগারকে আপনি দেখাতে পারবেন? হাতে গোনা 10 জন বা 15 জন দেখাতে পারবেন? আপনি এখনই ভিডিওটা একবার বন্ধ করেন, করে আপনি একটু জাস্ট আপনার মনের মধ্যে একটু চিন্তা করার চেষ্টা করেন যে আপনি 10 জন ফেমাস ট্রাভেল ব্লগারের নাম বলতে পারবেন। কিন্তু আমরা যখন ব্লগিং শুরু করি, আমরা শুরু করি কিন্তু travel vlog দিয়ে। তো যেমনটা বললাম, এটা সহজ, শুরু করাটা সহজ, কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকার জন্য কিন্তু প্রচুর ধৈর্যের দরকার হয়। এটার প্রথম কারণ হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে আপনাকে ঘুরতে যেতে হবে। বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার কারণে কিন্তু আপনার কিন্তু প্রচুর ফাইন্যান্সের দরকার হবে। হ্যাঁ, অনেকেই হচ্ছে গিয়ে পার্সোনাল ব্লগ করে, হয়তো বাড়ির আশেপাশের বিভিন্ন দৃশ্য, হাট বাজারের বিভিন্ন দৃশ্য, সেটা হচ্ছে আলাদা বিষয়, ওগুলো হচ্ছে পার্সোনাল ব্লগ। কিন্তু আমরা কথা বলছি travel vlog নিয়ে। যখন আপনি travel vlog করবেন, আপনার কিন্তু প্রচুর ধৈর্যের দরকার হবে এই প্ল্যাটফর্মে। আর সত্যি কথা বলতে মানুষ কিন্তু খুব বেশি কিন্তু travel vlog দেখতেও চায় না। travel vlog খুব স্লোলি কিন্তু এটা আগায়, মানে ট্রাভেল রিলেটেড চ্যানেলগুলো কিন্তু খুব স্লোলি আগায়। এখানে কিন্তু প্রচুর হার্ডওয়ার্কিং এর একটা বিষয় রয়েছে এবং প্রচুর শ্রম দিতে হয় এখানে। তো সবকিছু মিলিয়ে শুরু করাটা তো আসলে কোনো দোষের কিছু না, যে কেউই করতে পারে, কিন্তু ধরে রাখাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি শুরু করলেন, তো শুরু করলে তো হবে না, দিন শেষে আপনাকে এখানে টিকে থাকার জন্য যে মন মানসিকতা দরকার, যেরকম এনার্জির দরকার, সেই এনার্জিটা থাকতে হবে। একই সাথে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফাইন্যান্সের ব্যবস্থাও থাকতে হবে, কারণ এই প্ল্যাটফর্মে টিকে থাকার জন্য সবচাইতে বেশি বা সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কিন্তু আপনার ফাইন্যান্স। সহজ বাংলায় বলতে গেলে অর্থের দরকার। আপনি একটা জায়গায় ঘুরতে যাবেন, তো এখানে গিয়ে থাকার একটা বিষয় আছে, খাওয়ার একটা বিষয় আছে, ভাড়া আসা যাওয়ার যে ভাড়ার খরচ আছে, সবকিছু মিলিয়ে কিন্তু হিউজ অর্থেরও দরকার হয়। তো দিন শেষে যদি দেখেন যে আপনি ভিডিও তৈরি করছেন কিন্তু আপনার চ্যানেলটা খুব দ্রুত রিচ করছে না বা গ্রো করছে না, পর্যাপ্ত পরিমাণে মানুষের কাছে যাচ্ছে না, তখন কিন্তু আপনি কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং তাই হয়। ম্যাক্সিমাম ট্রাভেল ব্লগার কিন্তু ডিমোটিভেটেড হয়ে যায় বা হতাশ হয়ে কিন্তু তারা ব্লগিংটাই বন্ধ করে দেয়। তো আমার বিষয় হচ্ছে তাই, আমি মাঝে মাঝে কিন্তু নিজেও হতাশ হয়ে যাই। হতাশ হয়ে বলি যে না, আজকে আর ভিডিও তৈরি করবো না, যা হয়েছে এনাফ, এখানেই শেষ, এটা বন্ধ করে দিব, নতুন কোনো কিছু করার চেষ্টা করব। এমনও হয়েছে যে আমি ভিডিও তৈরি করার পরে সব ভিডিও ডিলিট করে দিয়েছি, এগুলো আপলোডই করবো না, মানে এত পরিমাণে ডিমোটিভেটেড হয়ে গিয়েছিলাম যে না কেউই দেখে না। তারপর আবার মনে হলো যে না, আরেকবার চেষ্টা করি, চেষ্টা করতে অসুবিধা কি, চেষ্টা করে দেখি, একটা সময় না একটা সময় তো রিচ করবে, কেউ না কেউ দেখবে। তো এই হচ্ছে গিয়ে মূলত ট্রাভেল ব্লগিং এর যে ভেরিয়েন্ট, বা ম্যাক্সিমাম ব্লগারই কিন্তু স্বপ্ন দেখে যে আমি travel vlog করব, শুরু করে ট্রাভেলিং দিয়ে, কিন্তু আসলে দিন শেষে এখানে টিকে থাকাটা কিন্তু অতটাও সহজ না। আর আমাদের যে ইউটিউবে আসার পিছনে বা কন্টেন্ট ক্রিয়েটে তৈরি করার পিছনে আমাদের যে উদ্দেশ্য থাকে যে আমরা খুব ফেমাস হয়ে যাবো রাতারাতি, প্রচুর টাকা উপার্জন করব, খুব ফাস্ট সেলিব্রিটি হয়ে যাব, আসলে কিন্তু দিন শেষে কিন্তু বিষয়টা এমন হয় না। এই প্ল্যাটফর্মে কিন্তু টিকে থাকা, তারপর হচ্ছে নিজের কন্টেন্টগুলোকে তৈরি করা প্রচুর ধৈর্যের দরকার হয়, প্রচুর সময়ের দরকার হয়। একটা ভিডিও শুধু তৈরি করে নিয়ে গেলেই হয় না, এখানে এডিট করতে হয়, এডিট করতে অনেক সময় লাগে, তারপর হচ্ছে কি ভিডিওগুলোকে স্টাবিলাইজিং করতে হয়। তো সবকিছু মিলিয়ে ওভারঅল কিন্তু অনেক ধৈর্যেরও দরকার এই প্ল্যাটফর্মে টিকে থাকার জন্য। আমি সব ভিডিওতে যে কথাটা বলার চেষ্টা করি, দিন শেষে কিন্তু আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে এবং যার যত বেশি ধৈর্য থাকবে সে তত বেশি কিন্তু টিকে থাকতে পারবে। আর টিকে থাকাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। যদি আপনি টিকে থাকতে পারেন, টুডে অর টুমোরো সাকসেস আসবেই।